Hello student, welcome to quick job study. আজকে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব যে পরিবর্তিত নাম, ঠিক আছে? তো কোনো জায়গার পরিবর্তন নাম কি হয়েছে বা কোনো স্টেশনের নাম কি পরিবর্তন হয়েছে বা কোনো সেতুর নাম পরিবর্তন হয়ে কি হয়েছে, তো সেইটা নিয়ে আলোচনা করব। তো তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকো। তো চলো প্রথম প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে লম্বা কেবিল সেতু সিগনেচার সেতুর নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? ঠিক আছে, সেটি সুদর্শন সেতু রাখা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট হচ্ছে সেকেন্ড প্রশ্ন হচ্ছে জুন 2024-এ অফিসিয়ালি ঘোষণা হয়েছে যে অন্ধ্রপ্রদেশের পূর্ণ রাজধানী কোনটি? অন্ধ্রপ্রদেশের পূর্ণ রাজধানী হলো অমরাবতী, ঠিক আছে। নেক্সট, কেরলের বিধানসভার কেরলের রাজ্যের নতুন নাম রাখার জন্য দুবার প্রস্তাব ওঠে, কি নাম রাখার জন্য? ঠিক আছে, কেরালাম, ঠিক আছে। এই কেরালাম নামটা রাখার জন্য দুবার বিধানসভায় প্রস্তাব উঠেছিল, ঠিক আছে। নেক্সট 4 নম্বর প্রশ্ন, পুরনো সংসদ ভবনের নাম পরিবর্তন করে কি রাখা হলো? সংবিধান ভবন, ঠিক আছে, সংবিধান ভবন রাখা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন সেটি স্টেডিয়ামের নতুন নাম কি রাখা হয়েছে? নিরঞ্জন শাহ স্টেডিয়াম, ঠিক আছে। সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের নতুন নাম রাখা হয়েছে নিরঞ্জন শাহ স্টেডিয়াম। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, উত্তরপ্রদেশের অযোধ্যা এয়ারপোর্ট নতুন নাম কি করা হয়েছে? উত্তরপ্রদেশের অযোধ্যা এয়ারপোর্টের নতুন নাম হচ্ছে Maharshi Valmiki international airport. Okay, next 7 নম্বর প্রশ্ন, চন্দ্রযান 2 যে স্থানে পদচিহ্ন রেখেছে সেই স্থানের নাম কি রাখা হলো? তেরেঙ্গা পয়েন্ট। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার এর পরিবর্তে কি নাম রাখা হলো? ঠিক আছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার, সেই পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন করে কি রাখা হলো? বিজয়পুরম, ঠিক আছে। এখন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে শ্রী বিজয়পুরম। নেক্সট প্রশ্ন দেখো, হিমাচল প্রদেশের রোটাং টানেল নতুন নাম কি? সেটা হলো অটল টানেল। নেক্সট প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের আহমেদনগর শহরের নতুন নাম কি হলো? অহিল্যা নগর, অহিল্যা নগর। নেক্সট 10 নম্বর প্রশ্ন, উত্তরপ্রদেশের ঝাঁসি রেলওয়ে স্টেশনের নতুন নাম কি? বীরাঙ্গনা লক্ষ্মীবাই রেলওয়ে স্টেশন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, পুনে আর্মি স্পোর্টস ইনস্টিটিউট স্টেডিয়ামের নতুন নাম কি? নীরজ চোপড়া স্টেডিয়াম। নেক্সট 13 নম্বর প্রশ্ন, অরুণাচল প্রদেশের কিবিথু মিলিটারি স্টেশনের নতুন নাম কি? General Bipin Rawat military garrison, ঠিক আছে।
14 নম্বর প্রশ্ন দেখো, গোয়ার মোপা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নতুন নাম কি? Manohar Parrikar international airport. Next 15 নম্বর প্রশ্ন, নাগপুর ইতোয়ারি রেলওয়ে স্টেশনের নতুন নাম কি? নেতাজি সুভাষচন্দ্র বোস ইতোয়ারি রেলওয়ে স্টেশন, ঠিক আছে। নেক্সট 16 নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ শহরের নতুন নাম কি? ছত্রপতি সম্ভাজিনগর, ঠিক আছে। নেক্সট 17 নম্বর প্রশ্ন, আন্দামান নিকোবরের হ্যাভলক দ্বীপের নতুন নাম কি? স্বরাজ দ্বীপ। তুর্কি দেশের নতুন নাম কি? তুর্কি দেশের নতুন নাম হলো তুর্কিয়ে। ওকে। আগরতলা এয়ারপোর্টের নতুন নাম কি? মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট। কানাডার মরখম শহরের একটি রোডের নাম কোন সঙ্গীতকারের নাম অনুসারে হয়েছে? কানাডায় মরখম শহর, ঠিক আছে, মরখম একটি শহর আছে, সেখানে একটি রোডের নাম, সেই শহরের একটি রোডের নাম কোন সঙ্গীতকারের নাম অনুসারে করা হয়েছে? সেটা হলো এ.আর. রহমান। 21 নম্বর প্রশ্ন, আগ্রা এয়ারপোর্টের নতুন নাম কি? দীনদয়াল উপাধ্যায় এয়ারপোর্ট। কলকাতা পোর্টের নতুন নাম কি? শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, ঠিক আছে। 23 নম্বর প্রশ্ন, দিল্লির ঔরঙ্গজেব রোডের নতুন নাম কি? কালাম রোড। এটা কলাম হয়ে গেছে, এটা কালাম রোড, ঠিক আছে, কালাম রোড হবে। নেক্সট 24 নম্বর প্রশ্ন, আন্দামান নিকোবরের নীল দ্বীপের বদলে কি রাখা হলো? আন্দামান নিকোবর দ্বীপের নীল দ্বীপের নাম বদলে কি রাখা হলো? ঠিক আছে, নীল দ্বীপের নাম বদলে কি রাখা হলো? শহীদ দ্বীপ। নেক্সট দেখো 25 নম্বর প্রশ্ন, Asmita women league এর পরিবর্তে কি নাম রাখা হলো? খেলো ইন্ডিয়া ওমেন লিগ, ঠিক আছে, খেলো ইন্ডিয়া ওমেন লিগ। 26 নম্বর প্রশ্ন, অস্ট্রেলিয়ার হ্যারিস পার্কের পরিবর্তিত নাম কি? Little India. Harris পার্কের পরিবর্তিত নাম হলো লিটল ইন্ডিয়া। নেক্সট 27 নম্বর প্রশ্ন, গুজরাটের সবরমতী ঘাটের পরিবর্তিত নাম কি? অটল ঘাট। চন্দ্রযান 3 যেখানে ল্যান্ড করেছিল তার নাম কি? যে সাইডে ল্যান্ড করেছিল চন্দ্রযান 3, যে সাইডে ল্যান্ড করেছিল তার নাম হলো শিবশক্তি বিন্দু, ঠিক আছে, শিবশক্তি বিন্দু। নেক্সট আসামের বগিবল ব্রিজের নতুন নাম কি? অটল সেতু। রায়বেরেলি হকি স্টেডিয়ামের নতুন নাম কি? সেটা হলো রানী রামপাল হকি স্টেডিয়াম।
মধ্যপ্রদেশের হাবিবগঞ্জ রেলওয়ে স্টেশনের নতুন নাম কি? রানী কমলাবতী রেলওয়ে স্টেশন। রাষ্ট্রপতি ভবনের ভিতরে অবস্থিত যে মোঘল গার্ডেন রয়েছে, সেই মোঘল গার্ডেনের নাম পরিবর্তন করে কি রাখা হলো? অমৃত উদ্যান। উড়িষ্যার রত্নাগিরি রোড রেলওয়ে স্টেশনের নতুন নাম কি? Udayagiri Ratnagiri road railway station. Udayagiri Ratnagiri road railway station. Itanagar greenfield এয়ারপোর্টের নতুন নাম কি? ডনি পোলো এয়ারপোর্ট। লখনৌতে অবস্থিত একানা স্টেডিয়াম এর নতুন নাম কি? Atal Bihari Vajpayee international cricket stadium. Mohali international cricket hockey স্টেডিয়ামের পরিবর্তিত নাম কি? মোহালি ইন্টারন্যাশনাল হকি স্টেডিয়ামের পরিবর্তিত নাম কি? Balbir Singh senior international hockey stadium. Kolkata রাজভবনের সিংহাসন কক্ষের নতুন নাম কি রাখা হলো? সর্দার বল্লভভাই প্যাটেল একতা কক্ষ। তো এই ছিল আজকের মোট প্রশ্ন যেগুলো পরিবর্তন নাম হয়েছে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, তোমাদের যে বিভিন্ন সামনে এক্সামগুলি রয়েছে সেই এক্সামগুলির এখান থেকে কোনো একটা না কোনো প্রশ্ন পেতেই পারো, ঠিক আছে, আসার সম্ভাবনাটা খুবই। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছো আশা করি। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এইরকম আরও ভিডিও পেতে। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, ধন্যবাদ, টাটা, বাই।